নমস্কার বন্ধুরা, আজ আমি ডিম দিয়ে Egg Chilli-র একটা রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমি এই যে দুটো ডিম দেখতে পাচ্ছ নিয়েছি, বাটির মধ্যে একটা, এই যে বাটির মধ্যে আমি দুটো ডিমকে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে এবার আমি দিয়ে দিলাম তোমার ধনে পাতা কুচো, আর দেবো লঙ্কা গুঁড়ো, আর অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালো করে আমি এই যে ভালো করে ফেটিয়ে নেব। তোমরা ভালো করে একটু ফেটিয়ে নেবে, যত ফেটাবে ততটা ফুলে উঠবে। তো এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দিয়ে এবার এই একটা টিফিন কৌটির মধ্যে একটু তেল নিয়ে এই কৌটোটার মধ্যে ভালো করে এই যে গোটা গা কৌটোটার মধ্যেখানে সব বুলিয়ে দিয়েছি। দিয়ে এই ব্যাটারটা আমি এর মধ্যে এবার ঢেলে দিচ্ছি। তো তোমরা এইভাবে করবে। এবার ব্যাটারটা ব্যাটারটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার আমি কড়াই একটু জল ফোটাতে দিয়েছিলাম। তো ওই ফুটন্ত জলের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো এবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে এই যে আমি ডিমটা নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমার ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডিমটা আমি পিস পিস করবো, তো এটা চার ভাগ করে নিয়েছি। তো এটাকে এবার আমি একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো এই যে পিস করে নিয়েছি। তো তোমরা এটা ছুরির সাহায্যে পিস করে নেবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, লবণ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে এবার আমি এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। তো মা মাখানো আমার হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু অল্প তেল দিয়ে এবার এইটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। নিয়ে ডিম ডিমটাকে ডিমটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নিয়ে ভেজে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে আমি আবার অল্প একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে এবার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি কিছু অল্প কিছু পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। তো এই পেঁয়াজ কুচোটা একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম টমেটো কুচো টমেটো কুচো তারপরে ক্যাপসিকাম কুচো দিয়ে আবার একটু ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দিলাম আর একটু লবণ, আর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। দিয়ে আবার আমি একটু ভালো করে এটাকে নেড়ে নিলাম। দিয়ে এরপর দিয়ে দিলাম টমেটো সস, সোয়া সস অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এবার আমার অল্প তো ওই জন্য অল্প করে তোমরা যেমন করবে সেভাবে দেবে। তারপরে আমি দিয়ে দিলাম ওই ডিমের পিসগুলো, দিয়ে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নিয়ে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলার জল। কর্নফ্লাওয়ার গোলার জলটা আমি দু চামচ কর্নফ্লাওয়ার বাটির মধ্যে জল দিয়ে গুলে নিয়েছিলাম, তো সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজের পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা ছোটো ছোটো পিস করে কুচিয়ে নিয়েছি, এটাও কিন্তু আমার বাড়ির গাছের। দিয়ে এটাকে দিয়ে এবার আমি আবার একবার ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এই যে আমার হয়ে গেছে রেডি। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। তো তোমরা এইভাবে করবে বন্ধুরা, আর ভালো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।